Kolkata civil কোর্টে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Office of the City Civil Court at Kolkata, English department থেকে নোটিশ জারি হয়েছে। Notification for recruitment of different category of staff in the judgeship of City Civil Court at কলকাতায় বিভিন্ন ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট নেওয়া হচ্ছে। Employment notification number dated Kolkata the twenty seventh day of January দু হাজার পঁচিশে এই নোটিশটি পাবলিশড হয়েছে সাতাশে জানুয়ারিতে। এবার এখানে প্রথমেই যে বিষয়টি বলা হচ্ছে, online application are invite from eligible Indian citizen যারা, তারা প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। Different category of post in respect judgeship. আবার এখানে বলা হয়েছে application must be submit through online মোডে আপনাদের সাবমিট করতে বলা হয়েছে। এখানে কলকাতা হাইকোর্টের সিটি সিভিল কোর্টের অফিসিয়াল দুটো লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারেন। আঠাশ তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট এখানে বলা হয়েছে ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশান আপনাদের অ্যাকসেপ্টেবল করা হবে। তারপরে করলে আর ফর্ম আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না বা অ্যাকসেপ্টেবল হবে না। এরপর আমরা চলে আসবো নিচে পোস্টের বিষয়গুলো দেখব। প্রথম পোস্ট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা lower division assistant group C post. Total বারোখানা vacancy, general দুটো, ইডব্লিউএস দুটো, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একটা, জেনারেল ইএক্স সার্ভিসম্যান একটা, ওবিসি ক্যাটাগরি আছে একটা, exempted category, O B C B exempted category একটা, এসসি ক্যাটাগরি তিনটে, এসটি আছে একটা। এই টোটাল বারোখানা ভ্যাকান্সি। পে লেভেল সিক্স অনুসারে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনাদের স্যালারি দেওয়া হবে। সেকেন্ড পোস্ট হচ্ছে Suman bailiff, group C post. Existing vacancy এখানে একটাই ভ্যাকান্সি আছে, এক্সেপ্ট ভ্যাকান্সি। জেনারেল একটা, ইডব্লিউএস এক্সামটেড ক্যাটাগরি আছে একটা। এই টোটাল ভ্যাকান্সি এখানে মেনশন আছে। Salary level pay level five অনুসারে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত আপনাদের এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এইবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা হয়েছে every candidate for direct recruitment shall এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের এজ লিমিট মিনিমাম আঠেরো বছর হতে হবে, তবে আবেদন করতে পারবেন। যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা তেতাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ তিন বছর ছাড় পাবেন। এসটি ক্যাটাগরি হলে পঁয়তাল্লিশ, এসসি ক্যাটাগরি হলে পঁয়তাল্লিশ, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে পঁয়তাল্লিশ, ইএক্স সার্ভিসম্যান বা এজ এটা যাদের তাদের গভর্নমেন্ট রুলস হিসেবে ছাড় পাবেন। আর মিনিমাম যারা নর্মাল ক্যান্ডিডেট, জেনারেল ক্যান্ডিডেট আছেন তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনাদের এজ লিমিট এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ক্যালকুলেট করা হবে। এবার চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশানে। যারা যারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করবেন তাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তবে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকতে হবে। আর আপনাদের স্যাটিসফ্যাক্টরি ফিঙ্গারিং স্পিড অর্থাৎ কম্পিউটারে টাইপিং স্পিড মিনিমাম থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে। আর পরের পোস্ট যেটা ছিল সুমন বেলিফ, এই পোস্টে আপনাদের মিনিমাম এইট পাস যোগ্যতা থাকলেই আপনারা আবেদন করতে পারছেন। মোড অফ এক্সামিনেশন আপনাদের কিন্তু দুটো ফেজে এক্সামিনেশন, ফেজ ওয়ান দেওয়া হয়েছে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার, অর্থাৎ দেড় ঘন্টার সময় পাবেন, একশো মার্কসের পরীক্ষা হবে। স্টেপ টুতে আপনাদের কিন্তু সেমভাবে পরীক্ষা হবে, দুটো স্টেপের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এইবার চলে আসবো অ্যাপ্লিকেশন ফিস। যারা যারা লোয়ার ডিভিশন ক্লার্ক বা অ্যাসিস্ট্যান্ট আবেদন করবেন, জেনারেল ওবিসি ক্যাটাগরি বা এসটি এসসি সবার সব ক্যাটাগরির জন্য লাগছে এখানে প্রত্যেকটা সমস্ত ক্যাটাগরির জন্য লাগছে ছশো টাকা, শুধুমাত্র ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য লাগবে সাড়ে চারশো টাকা। সুমন বেলিফের সেম একই ছশো টাকা সব ক্যাটাগরির জন্য, শুধু ইডাব্লিউএসদের জন্য সাড়ে চারশো টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এই ফর্মটি ফিল আপ করে নিন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।